নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে প্রশ্ন উত্তরে একজন ভদ্রমহিলা দাঁড়িয়ে উঠলেন, থিওরিটিক্যালি তো আমি বুঝি শরীর মন আমি নই, তো আমি বললাম থিওরি কোনটা? এই যে আপনি বসে দাঁড়িয়ে আছেন সামনে, এই শরীরে সশরীরে দাঁড়িয়ে আছেন, এটা কি থিওরি নাকি is a fact? ও বলল না, এটা ফ্যাক্ট। শরীরের মধ্যে মনের মধ্যে চিন্তা ভাবনা হচ্ছে, ওটা থিওরি না? এক্ষুনি এক্ষুনি দেখুন নিজের মনের মধ্যে চিন্তা আছে কিনা। হ্যাঁ চিন্তা আছে, ফ্যাক্ট not theory. আচ্ছা এই যে মনের চিন্তা, শরীর, এটা অনুভব হচ্ছে আপনার? না, হ্যাঁ হচ্ছে। থিওরি না ফ্যাক্ট? ফ্যাক্ট। এর দ্বারা জগতের অনুভূতি হচ্ছে, ফ্যাক্ট। কোনোটা এখানে থিওরি নয়। This is the beauty of it. All of it is fact. Right now, and fact right now. তুমি আত্মা, তুমি ব্রহ্ম, তুমি নিত্যমুক্ত, এখনই ফ্যাক্ট, রাইট now. শুধু একটি জিনিস করতে হবে, একবার একটু দেখতে হবে জিনিসটাকে, একবার একটু ধরে নিতে হবে, তাহলেই হয়ে গেল, আর কিছু দরকার নেই। তখন আর সর্বপ্রিয়ানন্দ লেকচার শুনতে হবে না, তখন তুমি মিলিটারি তো হাম ভি মিলিটারি। আচ্ছা তাহলে যে দেখছে, এই যে ফুল, ফ্যাক্ট, আমি দেখছি এটাকে, চোখ দেখছে, আর এই পুষ্প, এই যে ফুলটি সামনে আছে, এই দুটি কিন্তু আলাদা। আলাদা মানে কি? In a very simple way, in a very naive way, these two are separate entities. দুটো তফাৎ আছে দুটোর মধ্যে। In fact, the only thing that the eyes cannot see are the eyes themselves. চোখ কাকে দেখতে পারে? চোখের থেকে একটু ডিস্টেন্সে, হ্যাঁ, যেটা একটু ডিস্টেন্স আছে তাকে দেখতে পারে। চোখ নিজেকে দেখতে পারে না। মহারাজ আপনি কখনো আয়না দেখেননি? আয়নাতে কি দেখো? আয়নাতে নিজের চোখের রিফ্লেকশন দেখো। আমরা নিজের চোখের একটা প্রতিবিম্ব মাত্র দেখি আয়নাতে। সেলফি তুলে তো কি, চোখের একটা ছবি তোলা হলো, চোখটা যেভাবে ডাইরেক্টলি এটাকে দেখছে ওইভাবে ডাইরেক্টলি নিজেকে দেখতে পারে না। দ্রষ্টা দৃশ্যকে দেখে, যেটা দৃশ্যটা দ্রষ্টার থেকে আলাদা হতে হবে। দ্রষ্টা নিজেকে দেখে না কখনো, নিজেকে দেখতে পারে না। The way it sees the দৃশ্য, এর পেছনের গহন ফিলোসফিক্যাল আলোচনা আছে, সেলফ রিফ্লেক্সিভিটি বলে, সেলফ রিফ্লেক্সিভিটি। ছুরি নিজেকে কাটতে পারে না, ওইরকম, that kind of thing. So thing does not operate on itself. রূপম দৃশ্যম লোচনম দৃক, তার দ্রষ্টা দৃশ্য আলাদা, প্রথম কথা। দ্বিতীয় কথা, আরেকটা জিনিস লক্ষ্য করুন, চোখ হচ্ছে দ্রষ্টা, দেখছে। আর কেউ বলবে না আমি চোখ তো নে, মন দিয়ে তারপরে আমি আছি, সেগুলো পরে হবে। And then very অতি সাধারণভাবে baby steps, see that the eyes are the seer and the world is seen.
Not only that, দেখুন একই চোখ ভিন্ন জিনিস দেখছে, যা দেখছে that's many. এই যে নীল ফুল আছে, হলুদ ফুল আছে, লাল ফুল আছে, টেবিল আছে, ফ্যান আছে, ছাদ আছে, মাটি আছে, আকাশ আছে, গাছ আছে, মানুষ আছে, পৃথিবী আছে, গঙ্গা আছে, এ সব দেখছে কে? ওই এক জিনিস, চোখ। দ্রষ্টা এক আর দৃশ্য বহু। সেকেন্ড থিং, এগুলো কিন্তু কোনোটাই থিওরি নয়, fact. Right now you must note যে কি বললো, এই বললো দ্রষ্টা এক, দৃশ্য বহু। জিনিসটা কি বুঝলাম, কি বলেছে? হ্যাঁ বুঝেছি। এটা কি সত্য? ফ্যাক্ট, এটাও মানতে হবে। হ্যাঁ এটা ফ্যাক্ট, অতি সাধারণ ব্যাপার। At this point you will say হ্যাঁ বুঝেছি, এগিয়ে চলুন। হ্যাঁ, আস্তে আস্তে। আচ্ছা, আরেকটা জিনিস, দৃশ্য কিন্তু পাল্টে পাল্টে যাচ্ছে। একটু আগে আপনি বাগবাজার দেখছিলেন, এখন মায়ের বাড়ির মধ্যে এখানে আমরা হলে বসে আছি, একটু পরে আবার অন্য কিছু দেখবেন। সো দৃশ্য পাল্টে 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 যাচ্ছে, কিন্তু দ্রষ্টা পাল্টাচ্ছে না। সেই এক দিয়েই যে দৃশ্য পাল্টে যাচ্ছে তাকে দেখছেন। দ্রষ্টা আনচেঞ্জিং, অপরিবর্তনশীল, দৃশ্য পরিবর্তনশীল। তাহলে আমরা তিনটে জিনিস পেলাম, দ্রষ্টা দৃশ্য আলাদা, দ্রষ্টা এক, দৃশ্য বহু, আর দ্রষ্টা অপরিবর্তনশীল, দৃশ্য পরিবর্তনশীল। In a very common sensical way. এখন যদি বলছি দার্শনিক চুলছেড়া বিচার করেন, এর মধ্যে অনেক দোষ বেরিয়ে যাবে, কিন্তু ওটা করছি না, জাস্ট আ ওয়ে অফ মনে রাখতে হবে। এখানে এক অর্থে কিন্তু দার্শনিক সত্য এখন প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে না, এটা একটা প্রক্রিয়া। আমাদের এরা একটা কিছু দেখাতে চাইছে আমাদের ভেতরে, আমাদের বিষয় একটা জিনিস they are trying to show us, so we have to cooperate with them. এই প্রক্রিয়াতে আমাদের যেটা দেখাতে চাইছে সেটাকে we have to cooperate with them so that we get it, ধরতে পারি কি বলছে। ধরার পরে তুমি আমরা এই অবজেকশন সেই অবজেকশন করতে পারি, কিন্তু অন্তত কি বলতে চাইছে ব্যাপারটা আমাদের ধরতে হবে। আচ্ছা, তাহলে প্রথম প্রাথমিক লেভেলে, চারটে লেভেলে যাব আমরা। প্রাথমিক লেভেলে দৃশ্য, এই জগৎ হচ্ছে দৃশ্য, চোখ দ্রষ্টা আলাদা, জগৎ বহু, চোখ এক, মানে এক চোখ নয়, একটাই ইন্দ্রিয়। আচ্ছা, জগৎ পরিবর্তনশীল, এই সব পাল্টাচ্ছে, চোখ এক, দ্রষ্টা আপনার আমার মধ্যে এক। এইটুকু। হ্যাঁ, what a dramatic way to begin a book. এই বই আরম্ভই হচ্ছে এই একটা ভার্স দিয়ে। এইটাকে যদি কেউ, প্রথম কথা হচ্ছে শুনতে হবে, শ্রবণ, ভালো করে শুনতে হবে কি বলা হলো। সেকেন্ড কথা হচ্ছে বুঝতে হবে কি বলতে চাইছে, এটা কি হচ্ছে ব্যাপারটা এখানে। তৃতীয় অনুভব। হ্যাঁ অনুভব এখন অনেক সাধনা করতে হবে, না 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 এখনই আছে তো বলছে। এই যে এই ফুলটা আছে এখানে, এটাকে অনুভব করতে কি সাধনা করতে হবে? চোখ খুলতে হবে, দেখতে হবে, এটুকু।
আমি যে আছি এটা অনুভব করার জন্য কি সাধনা করতে হবে? আমি আছি, বাস অনুভব কর। ঠাকুর বলছেন বোধে বোধ করা, অ্যাওয়ারনেস অফ অ্যাওয়ারনেস, সারাক্ষণ আছে, এটাকে ধরতে হবে। আচ্ছা, এইটার বিষয়ে একটি ভার্স আমি পড়ে শোনাচ্ছি, then I will make one more comment and stop. এই আত্মা সাক্ষী, এর বিষয়ে কি বলা যেতে পারে? পঞ্চম যে মন্ত্র আছে, শ্লোক আছে, তাতে বলছেন, খুব সুন্দর বলছেন, নোদেতি নাস্তমেত্যেষা ন বৃদ্ধিং ইয়াতি ন ক্ষয়ম স্বয়ং বিভাত্যথ অন্যানি ভাসয়েৎ সাধনম বিনা। নোদেতি নাস্তমেতি, এই এক এমন আলো, এই উদয়ও হয় না অস্ত হয় না। বাহ, দারুণ ব্যাপার তো, কি পোয়েটিক, কি জিনিস এটা। আপনি, you are that, এর অস্তও হয় না উদয়ও হয় না, এভার শাইনিং। ন বৃদ্ধিং ইয়াতি ন ক্ষয়ম, এটা বাড়েও না কমেও না। সে বলছে মহারাজ, এই কনসিয়াসনেস, সাক্ষী, অ্যাওয়ারনেস, এটা কিন্তু তা ঠিক নয়। যখন আমি ঘুম থেকে উঠি বেশ কম কনসিয়াসনেস থাকে, তারপরে এক কাপ চা কি কফি খেলে বেশ কনসিয়াসনেসটা যেন তেড়ে ফোড়ে ওঠে। এটা কিসের ল্যাক অফ অ্যাওয়ারনেস, কিসের তেড়ে, কোনটা তেড়ে ফোড়ে উঠছে? এটা হচ্ছে মন। The mind is sleepy, the mind becomes alert. শরীর মন চাঙ্গা হয়ে যায় এক কাপ কফি খেলে, শরীর খারাপ হলে শরীর মন দুর্বল হয়ে যায়। একবার হয়েছিল, একবার আমি হাসপাতালে ভর্তি, এখানে সেবা প্রতিষ্ঠানে, শরীর খারাপ, তো পরে বুঝলাম হাইপোগ্লাইসিমিয়া ওটাকে বলে, ওই আমাকে ড্রিপ দিয়ে রেখেছিল, স্যালাইন এটা দিয়ে, ওটা খুলে দেওয়া হলো। তো হঠাৎ যেন একটা অন্ধকার কুয়োর মধ্যে পড়ে আছে, কিছুই বুঝতে পারছি না, বাইরে আস্তে আস্তে সব অন্ধকার হয়ে যাচ্ছে, শরীর শিথিল হয়ে যাচ্ছে, চিন্তা করার ক্ষমতাও নেই, একটা অন্ধকূপে যেন পড়ছি আমি, হ্যাঁ, টোটাল কেওস, কিচ্ছু বুঝতে পারছি না। কিন্তু এই যে এটা অনুভব হচ্ছে, এটা কিন্তু ক্লিয়ার। একটা ভীষণ গোলমেলে অনুভব হচ্ছে, কিন্তু অনুভবটা কিন্তু ক্লিয়ার। যে অনুভব করছে সে টনটনে আছে, তার কিছু যায় আসে না। এইসব ভাবলে তো এটা হচ্ছে এই সাক্ষী, সেখানে মন দুর্বল হয়ে গেছে, শরীর দুর্বল হয়ে গেছে, কিন্তু সাক্ষীর একটু বিন্দু মাত্র। না বৃদ্ধি না ক্ষয়ম, তার বৃদ্ধিও হয় না ক্ষয়ও হয় না। বেশি কনসিয়াসনেস ছোট কনসিয়াসনেস এরকম না, কম বেশি নয়। ভালো কনসিয়াসনেস মন্দ কনসিয়াসনেস না, ভালো মন্দ মনে হতে পারে, কম বেশি শরীর মনে হতে পারে, নাই। স্বয়ং বিভাতি, নিজে জল জল করে জ্বলছে। অন্যানি ভাসয়েত, যে অন্য বাকি সবকে, মনকে, ইন্দ্রিয়কে, জগৎকে প্রকাশিত করছে। সাধনম বিনা, ডাইরেক্টলি প্রকাশিত করছে, মনকে ডাইরেক্টলি করে, মনের মাধ্যম দিয়ে ইন্দ্রিয়, ইন্দ্রিয়র মাধ্যম দিয়ে জগৎকে প্রকাশিত করছে। আচ্ছা, কি সুন্দর একটি ভার্স।
এই সাক্ষীর মৃত্যু নেই। I will give you some conclusions, এ কোনো আর্গুমেন্টে তো পুরো বেদান্তের কোর্স লাগবে, কিন্তু এই যে সাক্ষী, এটা যেটা আমি আবিষ্কার করছি, এটা করার চেষ্টা করবেন যে আচ্ছা এই যে রূপ দেখছি, এইগুলো দেখছি, এটা কি fact or theory? Fact, absolutely. চোখটা কি ফ্যাক্ট? চোখ আছে, হ্যাঁ ফ্যাক্ট, it is real, সত্য। আচ্ছা চোখকে দেখছি মন দিয়ে, জানছি, মন কি fact? Of course, mind is a fact. মনে the contents of mind are available to me, আমি বুঝতে পারছি। Is this a fact? Yes. তাহলে মনের দ্রষ্টা থাকতেই হবে, আমি সেই মনের দ্রষ্টা। You should be able to say, I am the witness of the mind, আমি মনের সাক্ষী, it's a fact. জোর করে নয়, বিশ্বাস করে নয়, মেনে নিলাম আপনি বলছেন যখন তাহলে মেনেই নি, তো ওরকম নয়, it should be a fact. আর যখন এটা ধরতে পারবো, we will see it's the most obvious fact, it's the first fact upon which all facts depend. তমেব ভান্তম অনুভাতি সর্বম, সেই ফ্যাক্ট যখন জ্বলজ্বল করছে তখনই অন্য কিছু প্রকাশিত হচ্ছে, অন্য সব ফ্যাক্ট তারপরে আসে। জ্যোতির জ্যোতি, সেই জ্যোতির জ্যোতি আমি। Number one. Number two, conclusions only, আমি আর যুক্তিতর্কের মধ্যে যাচ্ছি না। কতগুলো এরকম জ্যোতির জ্যোতি আছে? ঠাকুর একটা, মা একটা, স্বামীজি একটা, শরৎ মহারাজ, এরা সবাই বসে আছে, 400 জন মোটামুটি এখানে জ্যোতির জ্যোতি, আর বাইরে কয়েকটা জ্যোতির জ্যোতি গোলমাল করছে, সেই তো এরকম একটা নাকি একটাই জ্যোতির জ্যোতি? ক্ষেত্রজ্ঞম চাপি মাম বিদ্ধি সর্বক্ষেত্রেষু ভারত, এই সব ক্ষেত্রতে এক জ্যোতির জ্যোতি আছে, এক চৈতন্য আছে। সেটা কে? কৃষ্ণ বলছেন আমি। সে আমি কে? আমরা সবাই সেই এক আমি সেখানে যাচ্ছি। এখানে আমরা বহু আমি, এক একটা শরীর এক একটা মন অধিকরণ করে, কিন্তু সেই তার দ্রষ্টা যে চৈতন্য এক। তো দ্বিতীয় কথা আমি বলছি, প্রথম কথা it's a fact, second এটা এক, there is one consciousness in all beings. Third, it is immortal, মৃত্যুর পারে। শরীরের মৃত্যু হয়, মন এক শরীর থেকে আরেক শরীর যায়, এটা মৃত্যুর পারে। শরীরের পরিবর্তন হয়, মনের পরিবর্তন হয়, কিন্তু এটা পরিবর্তন হয় না, নির্বিকার, এক নির্বিকার। রোগ হয় শরীরের, মনেরও রোগ হয়, মনেরও রোগ হয়। শরীরের রোগ হোক, মনের রোগ হোক, চৈতন্যের রোগ হয় না। রোগ আরো, এটা হচ্ছে রোগ, শোক, তাপ, দুঃখ হয় মনে, কষ্ট হয় শরীরে প্রাণে, কষ্ট এবং দুঃখের পারে কিচ্ছু হয় না এর। You are always safe as Sakshi, you are always safe. ঠাকুরকে জিজ্ঞেস করছেন হরি মহারাজ কষ্ট হচ্ছে, কেমন আছেন? ঠাকুর বলছেন যে এখানে ব্যথা, খেতে পারি না ক্যান্সারের সময়। হরি মহারাজ তখন বলছেন আপনি তো মহা আনন্দে আছেন আমি দেখছি। ঠাকুর বলছেন শালা ধরে নিয়েছে।
হরিমাঝ নিজের অপারেশন হচ্ছে, তো যখন বলছেন অ্যানেস্থেশিয়া দরকার নেই, কাটা হচ্ছে, বসে আছেন অম্লান বদনে, ধ্যানস্থ নয়, সমাধি নয়, এমনি বসে আছেন, চোখ খুলে বসে আছেন। সবাই অবাক, কতজন দেখেছে, এটা একাধিকবার হয়েছে, সার্জন দেখেছে, অন্য যারা সাধুরা ছিল তারা দেখেছেন, সেবকরা দেখেছেন। আরো মজার কথা, তারপরের দিন সার্জন এসে যখন ওই যে কাটা হয়েছে ওটাকে ড্রেসিং পাল্টাতে গেছেন, হরিমা চিৎকার করে উঠেছেন ব্যথাতে। This is very interesting, this shows how it works. হ্যাঁ, উফ করে উঠেছেন, কি করছো কি করছো? তো ওরা সঙ্গে সঙ্গে বলে আসে, মহারাজ হ্যাঁ ব্যথা হচ্ছে বুঝতে পারছি, কিন্তু এটা আমি বুঝতে পারলাম না যে ব্যাপারটাকে গতকাল যখন কাটছিলাম তখন তো আরো অনেক বেশি কষ্ট, আপনার কিছুই মনে হলো না, এখন কষ্ট জ্বালা হচ্ছে ঠিকই কিন্তু অতটা তো নয়, এখন আপনি চিৎকার করে উঠছেন, আমি ব্যাপারটা বুঝলাম না। হরিমাস বলছেন, বলবে তো আমি মনটা তুলে নিতাম। হ্যাঁ, এই মন তোলার অন্তত একটা প্রক্রিয়া কি বলে, কিভাবে মন তুলতে হবে সেখানে উনি ব্যাখ্যা করেননি, কিন্তু একটা প্রক্রিয়া হচ্ছে এইটা। হ্যাঁ, শরীর দৃশ্য, শরীরের মধ্যে কাটা, জ্বালা, কষ্ট যেটা, এটাও দৃশ্য। এর দ্রষ্টা মন, মনের মধ্যে যদি রিয়াকশন হয়, ও বাবা কত কষ্ট হচ্ছে, ওটাও দৃশ্য। আমি প্রশান্ত চৈতন্য, and it's a fact. হ্যাঁ, জোর করে আমি মহারাজ বলেছেন প্রশান্ত হতে হবে, বড় বড্ড কষ্ট হচ্ছে তো প্রশান্ত হয়ে থাকি বাবা, না ওরকম না, ওরকম করলে হবে না। দেখতে হবে যে সত্যি আমি প্রশান্ত, কোনো no effort is required there. যদি এফার্ট করা হচ্ছে তাহলে আমি কিছু একটা শরীর মনকে কন্ট্রোল করার চেষ্টা করছি। চৈতন্যের কিন্তু ওখানে যে প্রশান্ত ভাব যেটা, সেটা তার স্বাভাবিক স্বরূপ, যেটা সেখানে কন্ট্রোল করার কোনো ব্যাপারই নেই। তুই চাইলেও তাকে অশান্ত করতে পারবে না, তুমি নিজে প্রশান্ত, immortal, ever peaceful, ever fulfilled. একটা এখন একটু থট এক্সপেরিমেন্ট করতে পারেন। এই যে ফুলটা দেখুন এখানে, এটা রূপ। এবার ধীরে ধীরে অ্যাটেনশন নিয়ে আসুন চোখে, চোখটা দ্রষ্টা, চোখ বন্ধ করলাম, আমার attention is on the closed eyes. এই যে চোখ খোলা ছিল, চোখ বন্ধ ছিল, মন দিয়ে জানছি, মনটাও দৃশ্য, মনকে জানছি আমি, আমি সাক্ষী, আমি সেই বাইরের জগৎ নই, শরীরও নই, চোখও নই, মনও নই, আমি সাক্ষী চৈতন্য। এই সাক্ষী চৈতন্যর কি দরকার? জগৎকে ভুলে গিয়ে, শরীরকে ভুলে গিয়ে, মনকে ভুলে গিয়ে একদম শান্ত মনে, মন একদম শান্ত, ধীর স্থির, কোনো বৃত্তি নেই, সাক্ষী চৈতন্য আত্মা কি চাই, কি অভাব? শপিং লিস্ট অ্যামাজনের থেকে কি কিনতে হবে?
হ্যাঁ, পরিষ্কার হয়ে যাবে, মন নিজেই বুঝতে পারবে কিচ্ছু চাই না, সে স্তরে কিচ্ছু চাই না। কিসের জন্য, কিসের অপেক্ষায় আছি? চৈতন্য অ্যাজ সাচ কিসের অপেক্ষায় আছে? আমরা অপেক্ষায় আছি, হ্যাঁ, একটা কিছু ভালো খবর পাবো, একটা কিছু হয়ে যাবে, একটা কিছু, একটা ফুর্তি করব, কিংবা ভগবান লাভ হয়ে যাবে, সেটার অপেক্ষাও আছি আমরা। চৈতন্য কিসের অপেক্ষায় আছে? কিসের? Nothing. It's perfectly all right. নিত্য মুক্ত এটি মহারাজের নাম। এইখানেই আমি শেষ করি। মহারাজকে প্রণাম জানাই। ঠাকুর মা স্বামীজি আশীর্বাদ করুন আমাদের সবাইকে, বিশেষ করে মা আশীর্বাদ করুন এই জীবনে, হ্যাঁ, এই অনুভূতিটুকু যাতে শীঘ্র শীঘ্রই এই অনুভূতিটুকু, এই রিয়েলাইজেশনটুকু আমাদের হয়ে যায় যে আমি সাক্ষী আত্মা। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। নমস্কার।